আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ এবং সুস্বাদু মজাদার মচমচে ফুলঝুরি পিঠার রেসিপি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। প্রথমে আমি একটি বাটিতে এক কাপ চালের গুঁড়ি নিয়ে নিলাম। এবার নিয়ে নিব দুই কাপ ময়দা। আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি। এবার দিয়ে দিব এক কাপ চিনি। মিষ্টি কম পছন্দ করলে চিনির পরিমাণটা কমিয়ে দিতে হবে। এবার দিয়ে দিব সামান্য পরিমাণের লবণ। এবার ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এবার দিয়ে দিব হালকা কুসুম গরম পানি, যেটার ভিতরে আঙ্গুল চুবিয়ে রাখলেও বেশি একটা তাপ লাগে না, এরকম পানি দিতে হবে। পানি দিয়ে আমি এভাবে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব ততক্ষণ যতক্ষণ পর্যন্ত না চিনিটা ভালোভাবে গলে যায়। এভাবে যদি ময়দার চালের গুঁড়ার মিশ্রণটি তৈরি করে নেন তাহলে আপনার ফুলঝুরি বা জামাই পিঠাটা হবে পারফেক্ট, একটুও সাজে লেগে থাকবে না। দেখুন কত স্মুথ হয়েছে। আমি আপনাদের বোঝার জন্য একটি আঙুল চুবিয়ে দেখিয়ে দিচ্ছি। আঙুলের গায়ে মিশ্রণটা লেগে থাকছে, একেবারে পড়ে যাচ্ছে না। পারফেক্টভাবে মিশ্রণটা তৈরি করে নিলাম। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দিচ্ছি। কড়াই গরম হওয়া না পর্যন্ত তেল দেওয়া যাবে না, কড়াই গরম করেই তেল দিতে হবে। তেল গরম হয়ে গেলে এবার শাঁসটাকে বসিয়ে দিব তেলের উপরে। এভাবে তেলের উপরে বসিয়ে দিলে পিঠা সাজে লেগে থাকবে না। এবার শাঁসটাকে উঠিয়ে আমি মিশ্রণের ভিতরে এরকম দিয়ে দিচ্ছি। দেখুন পুরাটা ডুবাইনি। এবার ঝটপট উঠিয়ে তেলের ভিতরে দিয়ে দিলাম। তেলে দিয়ে এভাবে হালকা একটু ঝাঁকি দিয়ে নিলেই দেখুন কত সুন্দর মাশাআল্লাহ ফুলটা এভাবে তেলের ভিতরে রয়ে যাবে, একটু কিন্তু সাজের ভিতরে লেগে থাকেনি। শ্বাসটা যদি আগে তেলের ভিতরে এরকম এক মিনিট রেখে দেওয়া হয় তাহলে সুন্দর পারফেক্টভাবে এভাবে ফুলঝুরি পিঠা বানিয়ে নেওয়া সম্ভব। দেখুন এবার এক পাশ বাদামি করে ভেজে নেব। বাদামি হয়ে এলে পিঠাটাকে উল্টে দিতে হবে। দেখুন এক পাশ বাদামি হয়ে এসেছে। এবার আমি পিঠাটাকে উল্টে দিব। দেখুন উল্টে দিলাম। এবার ওই পাশটাকেও বাদামি করে ভেজে নেব।
দুনো পাশ বাদামি হয়ে এলে পিঠাটা উঠিয়ে নেব। উঠানোর সময় দেখবেন পিঠাটা কিন্তু খুব বেশি শক্ত থাকবে না, উঠিয়ে রাখা মাত্রই এক মিনিটেই মচমচে হয়ে যাবে। দেখুন আবার আমি তেলের ভিতরে শ্বাসটা দিয়ে দিলাম গরম করার জন্য। এবার শ্বাসটা উঠিয়ে নেব, দিয়ে দিলাম মিশ্রণের ভিতরে। দেখুন আমি পুরাটা কিন্তু ডুবিয়ে দিইনি। এবার আবার তেলের ভিতরে দিয়ে দিলাম। দেখুন আমি একটু ঝাঁকাঝাঁকি করে নিচ্ছি। এরকম একটু ঝাঁকি দিলেই দেখুন কত সুন্দরভাবে শ্বাস থেকে ফুলটি তেলে রয়ে যায়, দেখলেই অনেক ভালো লাগে। দেখুন এভাবে আমি সবগুলো পিঠাই ভেজে নেব। এবার এক পাশ বাদামি হয়ে এলে তারপর উল্টে দিব। দেখুন বাদামি হয়ে এসেছে, এবার উল্টানোর পালা। দেখুন উল্টে ওই পাশটাকেও বাদামি করে ভেজে নেব। এই ফুলঝুরি পিঠা ভাজতে বেশি সময় লাগে না, মাত্র দুই মিনিটেই ভাজা কমপ্লিট হয়ে যায়। দেখুন এবার উঠিয়ে নিচ্ছি। আমি একইভাবে সবগুলা পিঠা ভেজে উঠিয়ে নেব। দেখুন মাত্র কয়েক মিনিটে বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার ফুলঝুরি পিঠা বা জামাই পিঠা। এটা খেতে কিন্তু দুর্দান্ত মজাদার। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।